মা, ভগবান কোনোদিন কাউকে ফিরিয়ে দেয় না, কাউকে।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা একদম অন্য রকমের ভিডিও।
আপনি বলবেন আমাকে তো ফিরিয়ে দিয়েছে কতবার।
এটা আমি গেছিলাম আমাদের বন্ধু ফ্যামিলি ফ্রেন্ড প্রতাপ বাবুর বাড়িতে, মানে তার দেশের বাড়িতে গৃহপ্রবেশ উপলক্ষে।
না, কোনোদিন ফিরিয়ে দেয়। আপনি বলবেন আমাকে তো কৃপা করেনি,
তো কিভাবে একটা ছেলে তার বাবার অপূর্ণ ইচ্ছা পূরণ করতে পারে, নিজের চোখে সাক্ষী না হলে, নিজের চোখে না দেখলে, না সাক্ষী থাকলে বুঝতেই পারতাম না।
যেদিন করেছিল আপনি হয়তো দিতে পারেন। তাই ভগবানকে আপনি আছে
এই যে প্রথমে গেটটা দেখলে, এটা দেখলে ভাববে হয়তো সবাই যে ওটা বিয়ে বাড়ির গেট, কিন্তু না, ওটা গৃহপ্রবেশে
ভগবানকে
বাবু দেখ ভাত দেখ,
বাড়িটা একটু ভেতরের দিকে ছিল, তো ওই জন্য গেটটা ওরকম সামনে করা হয়েছে যাতে মানুষের বুঝতে অসুবিধা হয় যারা বাইরে থেকে আমরা যাচ্ছি।
এই এত ভাত।
তো লাইটিংটা বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর নানা রকম আলোর মেলা চলছিল সার্চ লাইট দিয়ে।
ভয়েস ওভার এতে ভয়েসটা নিয়ে রিয়া।
তো এইখানে এখন যে চলে এসেছি, এটা হচ্ছে সবজি কাটার পর্বে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই পটল দেখ,
এগুলো দেখছেন যে পুরো পটল কাটা হয়ে আছে, আর এইদিকে যে দুটো কড়াই বসে আছে এইদিকে বিচে কলা সেদ্ধ হবে।
এখানে কি গরম জল করতে যাচ্ছে, কি হবে?
তো যেহেতু ঠাকুরের গৃহপ্রবেশ, ঠাকুরের ভোগ, তো সেই জন্য পুরোটাই নিরামিষ হবে।
বিচে কলা হবে রান্না।
তো রাত্রে রান্না হয়ে গেছে, আমরা অনেকটা পরে গেছি, আমরা প্রায় যখন গেছি রাত্রি প্রায় 9:30টার বেশি হয়ে গেছে, তো অলরেডি খেতে বসে গেছে। তো রাত্রে গৃহপ্রবেশের দিন, মানে এটা ছিল 22শে জানুয়ারি, বা সকালবেলা গৃহপ্রবেশ হয়েছে, সকালবেলা কিছু লোক খেয়েছে। আর এটা হচ্ছে গৃহপ্রবেশের দিন রাত্রেবেলার ভিডিও, যেখানে আমরা দিনে সকালবেলা যেতে পারিনি, রাত্রেবেলা গেছিলাম, তো তাই রাত্রেবেলার ভিডিও থেকেই আমি শ্যুট করলাম। তো এই যে বিশাল বিশাল এক একটা করে এক একজনের দায়িত্বে রয়েছে এক একটা কড়াই, কোথায় কে ডাল করছে, কে ভাত করছে। আর ভাত তো দেখালামই, ওরকম পুরো প্লাস্টিকের ওপর ভাত রান্না করে রাখা আছে। আর এই যে দেখছো ওখানে হচ্ছে রাত্রেবেলার খাওয়া, সবই নিরামিষ কিন্তু। আর নিরামিষ হলেও অনেক রকম, 4-5 রকমের তরকারি, পনির সবই ছিল ভাজা। আর রাত্রেবেলার মেনু এটা ছিল। আর সকালবেলাও তাই, এই যে চাদর জড়ানো যেটা, ওটাই আমাদের বস।
এই যে আমাদের বস মানুষ, বস এত কিছু করে দেখিয়েছে, অবাক হয়ে যাচ্ছি একদম।
তো আমার ভিডিওতে আগেই নিশ্চয়ই এনাকে দেখেছেন। তো উনি তার বাবার অপূর্ণ ইচ্ছাটা এইভাবে পূরণ করছে, সত্যি না দেখলে বুঝতেই পারতাম না।
পাশাপাশি সব শিষ্যদেরকে একটু শিক্ষা দিও,
আর তার আমি যেটা এখানে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি বলে শুনতে পাচ্ছেন না যে কিছু ছেলেটা করে দেখিয়েছে, তো শুনতে থাকুন ওরা কি বলছে।
বিশাল কিছু করে দেখিয়েছে। আমরা বউরাই, হ্যাঁ এক নম্বর, এক নম্বর। দেখে আশেপাশে তুমি তাকালে হবে না, শুধু শিক্ষা নিতে হবে, একটু কিছু শিক্ষা নিতে হবে।
মিলে করেছে এটা আমাদের যৌথ প্রচেষ্টা।
না হতে যৌথ প্রচেষ্টা, যৌথ প্রচেষ্টা নয়, তুমি
বন্ধুরা না হেল্প করলে জীবনে আসবে না।
হ্যাঁ রাজপ্রাসাদ বানিয়েছো।
রাজপ্রাসাদ বানিয়েছো।
আর না খেলে মুড আসেনি বলছি।
না না খেয়েই থাকো তুমি, মুড আনার দরকার নেই। হ্যাঁ এমনি থাকো, ওর থেকে কিছু শিক্ষা নাও, কি করে দেখিয়েছে দেখো, তুমি পুরোটা দেখো একবার।
নিচ্ছি তো। নন্দীগ্রামে গিয়ে জমি কিনবো। আর
কি তুমি কি করেছে একবার দেখো। হ্যাঁ মেলা হচ্ছে, দেখো দেখো চারিদিকে উনুন জ্বলছে, দেখো বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস। হ্যাঁ হ্যাঁ বললো তো বিচে কলা হবে।
তো এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো সব কিন্তু সবজি কাটা হয়ে রয়েছে। মানে এটা পরের দিনের 23শে জানুয়ারি, মানে গৃহপ্রবেশের পরের দিনের এটা অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। এই যে সমস্ত এখানে কুমড়ো, ফুলকপি, গাজর যাবতীয় নিরামিষ একটা মেনুতে যা থাকে যাবতীয় পনিরগুলো ভাজা রয়েছে।
ওই কত লোকের অ্যারেঞ্জমেন্ট গো আজকে?
মানে অসাধারণ দেখতে লাগছিল।
আজকে 2000 রাত্রে, এটা কালকে সব দুপুরে
মানে আমরা এই প্রথম
ও বাবা,
কাটা
এরকম দেখলাম এরকম বস্তায় বস্তায় সবজি কাটা হয়ে রয়েছে।
কাটা রেডি।
আর এত সুন্দর নিখুঁত ব্যবস্থা রয়েছে।
দেখো দেখো কিছু করে দেখালো ছেলেটা, হলদিয়া এখান থেকে গিয়ে হলদিয়ায় গিয়ে কিছু করে দেখালো।
আমরা কি এখানে শহরের বাজারে কি করি, টিস্যু দিয়ে থাকি
ও তাকিয়ে লাভ
কি কথা?
প্লেটের সঙ্গে সঙ্গে।
নেই, যেটা সত্যি সত্যি।
ওরা কি করছে, পেপারগুলোকে সুন্দর সুন্দর করে কাটিং করে একটা করে প্লেটের সঙ্গে ওই পেপারগুলো দিয়ে, যাতে পেপার পেতে আমরা প্লেটে করে ভাত খেতে পারি। তো যাই হোক, এইদিকে চলছে কীর্তন। আর আমরা কিন্তু চলে এসেছি, এটা 23শে জানুয়ারি গৃহপ্রবেশের পরের দিনের সকালের প্রীতিভোজে, যেটা পুরো গ্রাম খাইয়েছে। প্রায় 6000 টোটাল, মনে হয় 10,000-এর উপর লোক হয়ে গেছে। তো আমরা সত্যি নিজের চোখে না দেখলে এটা বিশ্বাস করতে পারতাম না যে একটা ছেলে তার বাবার অপূর্ণ ইচ্ছাকে কিভাবে পূরণ করছে। মানে কাকুর আমি সঙ্গে সেভাবে আমার পরিচয় নেই, তো আমার মানে কি কাকুর অনেক দিনের নাকি ইচ্ছে ছিল যে এইভাবে নিজের একটা দেশের বাড়িতে বাড়ি হবে আর এরকম গ্রামের লোক খাওয়াবে। তো যেটা আমি ওই প্রতাপ বাবুর কাছ থেকেই শুনেছি আর কি। তো সেই ইচ্ছেটা পূরণ না করা হওয়ার আগেই উনি চলে গেছেন। তো তার ছেলে এই পূর্ণ ইচ্ছেটা পূরণ করে দিল।